নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। তো দেখো, তোমরা যারা রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ করতে যাচ্ছ, তোমাদের জন্য এখানে কিন্তু একটা বিরাট বড় ঘোষণা করা হয়েছে এবং এই যে ঘোষণাটা আছে এটা কিন্তু খুবই আর কি ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি এগুলো সম্পর্কে এখন থেকে না জানো বা এগুলো সম্পর্কে যদি তোমরা এখন থেকে আর কি প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা যতই CBT পাস করে থাকো না কেন তোমাদের কিন্তু চাকরি হবে না। তো কি সেই ভুল, চলো আমি তোমাদেরকে সেই ভুলগুলো সম্পর্কে বলে দিচ্ছি। কারণ এখানে যে ভুলগুলো আর কি আমি তোমাদেরকে ধরিয়ে দিতে আর কি চলেছি সেটা হচ্ছে গিয়ে পরীক্ষার ধরন সম্পর্কে। কারণ তোমরা যদি এখানকার পরীক্ষার যে ধরন, এই ধরন সম্পর্কে যদি না জানো তাহলে কিন্তু তোমাদের বিরাট বড় কিন্তু একটা ভুল হয়ে যাবে এবং তোমরা ভবিষ্যতে কিন্তু আর যতই তোমরা CBT পাস করে থাকো না কেন, বা CBT পাস শুধু নয়, তোমরা যদি পাশের থেকেও বেশি নাম্বার অর্থাৎ যে কাট অফ আমাদের যাবে সে কাট অফ যদি তোমরা ক্লিয়ারও করে থাকো তারপরেও কিন্তু তোমরা এখানে চাকরি কিন্তু নাও পেতে পারো। কি কারণ সেটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি যে এই ভুলগুলো কিন্তু কখনোই কিন্তু করতে যেও না। তো এখন থেকে কিন্তু তোমরা প্র্যাকটিসে লেগে পড়ো যেগুলো যেগুলো আমি বলছি এগুলোর জন্য, ঠিক? তো চলো আমি তোমাদেরকে নোটিশটা দেখাচ্ছি, সে নোটিশে কি বিরাট বড় ঘোষণা করেছে সেটা সম্পর্কে তোমরা নিজেরাও দেখো, আমি তোমাদেরকে সেখানে ডিটেলসে একটু বলে দিচ্ছি। দেখো, তো দেখো প্রথমত আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের যে এক্সাম হওয়ার কথা ছিল যে CBT টু হবে নাকি এই ধরনের কিন্তু একটা চলছিল আমাদের যে CBT টু এবছর আমাদের হতে পারে, বাট দেখো আমাদের কিন্তু এক্সাম এখানে একটাই হচ্ছে, সেটা শুধুমাত্র CBT ওয়ান। CBT ওয়ান আমরা বলবো না, যেহেতু একটা পরীক্ষাই হচ্ছে তার জন্য শুধু CBT বলবো। এবং সেটাই কিন্তু এখানে লিখেছে, দেখতে পাচ্ছ তোমরা যে কম্পিউটার বেসড টেস্ট, এই টেস্টটা এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট CBT. এবং এই CBT যে পরীক্ষা আমাদের কি কি সাবজেক্ট থাকছে, অর্থাৎ কি কি সাবজেক্ট নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে সেগুলো সম্পর্কে কিন্তু নিচে দেওয়া আছে। যেমন প্রথমে যদি আমরা দেখি তো প্রথমে আমাদের এক্সাম ডিউরেশন সম্পর্কে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ আশা রাখি যে নব্বই মিনিটের কিন্তু আমাদের এক্সাম হবে। এবং আমাদের যে সাবজেক্ট, আমাদের টোটাল কিন্তু এখানে চারটা সাবজেক্ট আছে, যে চারটা সাবজেক্ট আমাদেরকে পড়তে হবে। কি কি সাবজেক্ট আছে? জেনারেল সায়েন্স আছে, তারপরে ম্যাথামেটিক্স আছে, তারপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং আছে, তারপর general awareness and current affairs. এই যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্ট আমাদেরকে পড়তে হবে। তার মধ্যেও আমরা কি করব, আমাদের এই যে জেনারেল সায়েন্সটা যদি পড়ি তো এখানে আমাদের পঁচিশ নাম্বার আছে। ম্যাথামেটিক্সটা যদি আমরা দেখি তো এখান এখান থেকে আমাদের পঁচিশটা পঁচিশটা কোশ্চেন আসবে। তারপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তিরিশটা, তারপর general awareness and current affairs থেকে আমাদের কুড়িটা কোশ্চেন আসবে। অর্থাৎ টোটাল আমাদের কোশ্চেন আসবে একশোটা কোশ্চেন, একশো নাম্বারের কিন্তু আমাদের এক্সাম হবে। তিনটা কোশ্চেন যদি আমরা ভুল করি তাহলে সেক্ষেত্রে আমাদের এক নাম্বার কিন্তু মাইনাস হবে। এবং আমরা যদি কমিউনিটি ওয়াইজ দেখি তো কমিউনিটি ওয়াইজ যারা জেনারেল ক্যাটাগরি আছো তোমাদের এখানে ফর্টি পার্সেন্ট নাম্বার নিয়ে আসতে হবে, একশোতে ফর্টি পার্সেন্ট মিনিমাম এটা আর কি পাস করার জন্য। তারপরে ইডাব্লিউএস দের দেখো এখানে ফর্টি পার্সেন্ট আনতে হবে। ওবিসি তোমরা যারা নন ক্রিমিলিয়ার আছো তোমাদের এখানে থার্টি পার্সেন্ট আসতে হবে, এসসিদেরকে থার্টি পার্সেন্ট নিয়ে আসতে হবে, এসটিদেরকে থার্টি পার্সেন্ট নিয়ে আসতে হবে। এটা জাস্ট মিনিমাম কোয়ালিফাই করার জন্য, ঠিক। এর থেকে কিন্তু বেশি কাট অফ যাবে, এটা একদম তোমরা নিশ্চিন্তে ধরে নিয়ে নাও যে এর নিচে তো কাট অফ যাবেই না, বা এই যে নাম্বারটা আমাদের আছে এই নাম্বারে তো আমাদের সিলেকশন হবেই না, এর থেকে কিন্তু আমাদেরকে বেশি নাম্বার নিয়ে আসতে হবে। কাট অফ সম্পর্কে অবশ্যই বলবো কত নাম্বার আমাদের যেতে পারে, কত নাম্বার আমাদের টার্গেট করতে হবে। তার আগে দেখো CBT এক্সাম, এই যে তোমাদের বললাম এই এই সাবজেক্টগুলো আমাদেরকে পড়তে হবে, যা কোশ্চেন আসছে আমি কোশ্চেনগুলো সম্পর্কে বলে দিলাম কত নাম্বারে তোমাদের কোশ্চেন থাকতে পারে। তো কোশ্চেন আমাদের একশো নাম্বারের কোশ্চেন থাকবে, একশোটি কোশ্চেন থাকবে। এই এই সাবজেক্টগুলো আমাদেরকে পড়তে হবে সিবিটির জন্য। তো দেখো মে মোস্ট যেটা আর কি ইম্পর্টেন্ট, যে CBT যদি আমরা পাসও করি তারপরেও কিন্তু আমরা ফেল করে যেতে পারি। সিবিটির ধরো আমরা ক্লিয়ার যদি করে ফেলি, কাট অফ যে কাট অফ আর কি আমাদের যাবে সেই কাট অফও যদি আমরা ক্লিয়ার করে ফেলি তারপরেও কিন্তু আমাদের চাকরি নাও হতে পারে। কি কারণে না হতে পারে সেটা কিন্তু আমরা যদি এখানে দেখি, দুই নম্বর পয়েন্টটা পড়লে কিন্তু আমরা ঠিক বুঝতে পারবো কি বলেছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি। যদি আমরা এটা হচ্ছে গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, এটা যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমরা যতই এই সিবিটিতে বেশি নাম্বার নিয়ে আসি না কেন তারপরেও কিন্তু আমাদের এখানে হওয়ার সম্ভাবনা অনেকটাই কম আছে, ঠিক। কারণ পিইটিতে আমাদেরকে পাস করতেই হবে কম্পালসারি, এবং পিইটিতে আমাদের কি কি করতে হবে সেগুলো সম্পর্কে তো নিচে দেওয়াই আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি যদি আমরা দেখি, যেটা আমাদের CBT পাস করার পরে আমাদের হবে, এবং এখানে আমরা যদি এখানে যদি ছেলেদের এবং মেয়েদের যদি আমরা দেখি তো এখানে আমাদের কি কি প্র্যাকটিস করতে হবে এখন থেকে সেটা সম্পর্কে আমরা কিন্তু এখানে দেখতে পাবো যে পঁয়ত্রিশ কেজি কিন্তু আমাদেরকে ওজন নিয়ে একশো মিটার দৌড়তে হবে দুই মিনিটের মধ্যে। পঁয়ত্রিশ কেজি জিনিস ঘাড়ের মধ্যে নিয়ে একশো মিটার কিন্তু আমাদেরকে যেতে হবে, এবং এই যে একশো মিটার আমরা দুই মিনিটে যাব, তো কোথাও কিন্তু আমরা এই পঁয়ত্রিশ কেজি ওজনের যে জিনিসটা আমরা নিয়ে যাব সেটা কিন্তু আমরা রাখতে পারবো না। যদি রাখি তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমরা বাতিল হয়ে যাব, ঠিক এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব। তারপরে দেখো এই ছত্রিশ কেজি জিনিস ওঠানোর পরে এই ছত্রিশ কেজি একশো মিটার নিয়ে যেতে হবে দুই মিনিটের মধ্যে ছেলেদেরকে, কোথাও না রেখে। তারপরে কি হবে, এই টেস্টটা হওয়ার পরে কিছু সময় পরে তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়টা পার হওয়ার পরে তোমাদের তারপরে যে নেক্সট টেস্ট সেটা হবে আমাদের এই যে দেখতে পাচ্ছ রান। তোমাদেরকে কিন্তু এখানে রানিং এর জন্য এখন থেকে প্র্যাকটিস করতে হবে ভালো করে, এবং রানিং কিন্তু আমাদের হবে এক হাজার মিটার।
এক হাজার মিটার যেতে হবে চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে, অর্থাৎ চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে দৌড়তে হবে আমাদেরকে এক হাজার মিটার। তোমরা যারা ছেলেরা আছো, তো ছেলেদের দৌড় কত হবে? চার মিনিট পনেরো সেকেন্ডে এক হাজার মিটার তোমাদেরকে দৌড়তে হবে। তো এই দৌড়টার জন্য কি করতে হবে, এখন থেকে কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এছাড়া দেখো, তোমরা যারা ছেলেরা আছো, তোমাদেরকে পঁয়ত্রিশ কেজির ওজনের আর বস্তু একটা দিয়ে দেবে, তারা সামগ্রী দিয়ে দেবে ওখান থেকে। তো সেটাকে নিয়ে তোমাদেরকে দৌড়তে হবে দুই মিনিটে একশো মিটার, ঠিক একশো মিটার কিন্তু তোমাদেরকে যেতে হবে পঁয়ত্রিশ কেজি ওজনের জিনিস নিয়ে। এবং এই যে পঁয়ত্রিশ কেজি ওজনটা তোমরা নিবে ঘাড়ের মধ্যে, এটা কিন্তু কোথাও রাখতে পারবে না। যদি রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ওখান থেকে বাইরে চলে আসবে, তোমাদেরকে কিন্তু বের করে দেওয়া হবে। তো এগুলো কিন্তু এখন থেকে একটু প্র্যাকটিস করতে হবে। অবশ্য সিবিটিটার দিকে প্রথমে আমরা ধ্যান দেব, তারপরে আমরা কিন্তু এখানে প্র্যাকটিস করব। তো আমি তোমাদেরকে বলবো এখন সিবিটিটাও পড়াশোনা করো, সিবিটিটার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও একটু এক ঘন্টা দেড় ঘন্টার মতো কিন্তু এটা এটাতেও কিন্তু একটু সময় দিয়ে দাও, কারণ পঁয়ত্রিশ কেজি জিনিস নিয়ে একশো মিটার যেতে হবে, এটা প্রায় সবাই পারবে। বাট তারপরেও যারা একটু পঁয়ত্রিশ কেজি ওজন নিয়ে যেতে পারবে না, এরকম যারা আর কি চিন্তা করছো, তো এখন থেকে কিন্তু তোমরা প্র্যাকটিস শুরু করে দিয়ে দাও। আর হাজার মিটার যে রানটা আছে এটার দিকেও কিন্তু একটু ধ্যান কিন্তু দিতে হবে আমাদেরকে, তোমরা যারা ছেলেরা আছো। এবার দেখো, তোমরা যারা মেয়েরা আছো, মেয়েদের কি হচ্ছে, মেয়েদেরও কিন্তু এখানে কুড়ি কেজি ওজনের জিনিস নিয়ে দুই মিনিটের মধ্যে একশো মিটার যেতে হবে। এখানে পনেরো কেজি মেয়েদের জন্য ছাড় দিয়েছে, অর্থাৎ কুড়ি কেজি ওজন নিয়ে মেয়েদেরকে একশো মিটার দৌড়াতে হবে দুই মিনিটের মধ্যে, কোথাও না রেখে। ঠিক, যদি তোমরা রাখো তাহলে গেল, অর্থাৎ তোমরা কিন্তু বাইরে চলে যাবে। এবং তোমাদের যে চান্স দেওয়া হবে সেটা কিন্তু একবারই দেওয়া হবে, ছেলেদের ক্ষেত্রেও একবারই চান্স দেওয়া হবে, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু একবারই চান্স দেওয়া হবে। তো এখানে কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে যখন তোমরা সেই ওজনটা আর কি ঘাড়ে তুলবে, তারপরে কিন্তু সেটাকে নিয়ে একশো মিটার দুই মিনিটের মধ্যে যেতে হবে, কোথাও না রেখে। যদি রাখো তাহলে কিন্তু বাইরে বের করে দেবে, বারবার কিন্তু বলছি। তো এটার জন্য এখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। এছাড়াও দেখো, তারপরে মেয়েদেরকে আবার এক হাজার মিটার পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে কিন্তু যেতে হবে। পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে এক হাজার মিটার দৌড়তে হবে মেয়েদেরকে। অর্থাৎ প্রথমে আমাদের যে টেস্টটা হবে কুড়ি কেজি ওজন নিয়ে একশো মিটার যেতে হবে দুই মিনিটের মধ্যে। এটা হওয়ার কিছুক্ষণ পরে তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়টা পেরোনোর পরে তোমাদেরকে তারপরে যে টেস্টটা দেওয়া হবে সেটা হচ্ছে কি এই হাজার মিটার যে ডিস্টেন্সটা আমাদেরকে কভার করতে হবে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে, সেই টেস্টটা কিন্তু হবে। অর্থাৎ রানিং কিন্তু তোমাদের ভালো থাকতে হবে। তো এখন থেকে আমি বলবো যে তোমরা যারা সিবিটির জন্য পড়াশোনা করছো বা তোমরা যেটা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে, তো এটার দিকে কিন্তু একটা বেশি করে কিন্তু তোমাদেরকে খাটতে হবে, কারণ ফিজিক্যালি কিন্তু তোমাদের এখানে ফিট থাকতে হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সির যে, যে টেস্ট আছে এই টেস্ট কিন্তু তোমাদেরকে পাস করতেই হবে। আর যদি তোমরা পাস করতে না পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অনেক কিন্তু মুশকিলে কিন্তু পড়ে যেতে পারো। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, যেটা রিয়ালিটি সেটা কিন্তু আমি তোমাদেরকে বলছি যে এখন থেকে কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তবে এখানে আরেকটা কথা যে তোমরা যারা অ্যাপ্রেন্টিসশিপ ক্যান্ডিডেট আছো তোমাদের নিয়ে আমি অন্য আরেকটা ভিডিও করে জানিয়ে দিয়ে দেবো যে অ্যাপ্রেন্টিসশিপ যে ট্রেনিং তোমরা করেছো তো তোমাদেরকে কি এই টেস্টটা দিতে হবে কি না। ঠিক, তো এই ভিডিওটা ছিল যারা টেন্থ পাস করেছো, যারা ITI পাস করেছো সেই সকল ক্যান্ডিডেটদের জন্য। আর তোমরা যারা অ্যাপ্রেন্টিসশিপ পাস করেছো বা তোমরা যদি কেউ এখানে এক্স সার্ভিসম্যান থেকে থাকো তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, এই ভিডিওটা একজন জাস্ট নর্মাল ক্যান্ডিডেটের জন্য এই ভিডিওটা। কারণ অ্যাপ্রেন্টিসশিপ ক্যান্ডিডেট তোমরা যারা আছো তোমরা ভালো করেই জানো যে তোমাদের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট এখানে রিজার্ভ আছে। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট সে ব্যাপারে আমি তোমাদের নেক্সট একটা ভিডিও করে জানিয়ে দিয়ে দেবো। যদি তোমরা চাও তাহলে কিন্তু আমি জানাবো তোমাদেরকে, নচেত কিন্তু আমি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংদের এই ব্যাপারে কিন্তু জানাবো না। ঠিক, তো যদি কেউ থেকে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আশা রাখি তোমাদেরকে এখানে আমি বোঝাতে পারলাম যে কি সে জিনিস যেটার দিকে এখনই থেকেই আমাদেরকে নজর দিতে হবে, যেটার দিকে যদি আমরা নজর না দিই বা এই ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট, এই টেস্টের দিকে যদি আমরা নজর না দিই এখন থেকে, এখন থেকে যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে কিন্তু মনে রাখবে কথাটা যে CBT যতই আমরা ভালো নাম্বার নিয়ে পাশ করি না কেন কোনো কিন্তু ফল হবে না। ঠিক, কোনো ফল হবে না। ফল পাওয়ার জন্য অবশ্যই ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্টটা আমাদের নেবে এখানেও কিন্তু এটাও কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এবং হ্যাঁ, মনে রাখবে ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্টটা হবে এটা জাস্ট শুধু কোয়ালিফাই নেচার, অর্থাৎ এখানে জাস্ট শুধু তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে। মেইন যে আমাদের আর কি পরীক্ষা সেটা হচ্ছে গিয়ে এই CBT অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট যেটা আছে এখান থেকে আমাদের আমাদের মেরিট তৈরি হবে। বাট মেরিট তৈরি হলেও এই যে কোয়ালিফাই নেচার যেটা আছে আমাদের, এটাতেও কিন্তু আমাদের কোয়ালিফাই করতেই হবে। যদি কোয়ালিফাই করতে না পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা যতই সিবিটিতে ভালো নাম্বার নিয়ে আসি না কেন কোনো কিন্তু ফল হবে না। আমি বারবার করে কিন্তু বলছি, ঠিক? তো এটা কিন্তু তোমাদেরকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তোমরা যারা টেন্থ পাস ক্যান্ডিডেট আছো বা তোমরা যারা শুধু ITI পাস ক্যান্ডিডেট আছো তোমাদেরকেও বলছি যে তোমরা অবশ্যই কিন্তু এটার দিকে একটু ধ্যান দাও। এখন থেকে কিন্তু প্র্যাকটিস করো, সকালে একটু প্র্যাকটিস করো, বিকেলে একটু প্র্যাকটিস করো, আর বাকি সময়টা সিবিটির জন্য এখন থেকে প্রিপারেশন নেওয়া কিন্তু তোমরা শুরু করে দিয়ে দাও। আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে যদি তোমরা কোথাও না বুঝে থাকো অবশ্যই অবশ্যই তোমরা বলবে। এছাড়াও দেখো ডকুমেন্ট ভেরিফিকেশনের সম্পর্কেও আমি তোমাদেরকে বলবো, তবে এখন বলবো না, যেটা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দরকার হবে আমাদের তখন কিন্তু আমি তোমাদেরকে সে সম্পর্কে বলবো।
এবং মেডিকেল এক্সামিনেশন যেটা, এটা সম্পর্কে মোস্ট ইম্পর্টেন্ট, তো এটা সম্পর্কে আমি খুব শীঘ্রই তোমাদেরকে জানাবো যে মেডিকেল এক্সামিনেশনের অর্থাৎ মেডিকেলি আমাদের কি কি ঠিকঠাক থাকতে হবে, কি কি থাকতে হবে না সে সম্পর্কে। ঠিক, তো আপাতত দেখো যে দুটো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ছিল পরীক্ষা সম্পর্কে, তো সেগুলো সম্পর্কে হয়তো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদেরকে সেই ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you.